নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। রুইয়ের অনেক রকমের রেসিপি তোমাদের সাথে এর আগে আমি শেয়ার করেছি, তবে আজকে যেটা শেয়ার করব সেটা একেবারেই অনুষ্ঠান বাড়ির মতন করেই রান্না করব। তবে সেটাতে জিনিসপত্র বা যেসব আনুষঙ্গিক উপকরণ পড়বে সেগুলো কিন্তু সবই তোমার ঘরে রয়েছে। চট করে তুমি কি করে অনুষ্ঠান বাড়ির মতন রুই মাছ দিয়ে এরকম সুন্দর একটা রেসিপি রান্না করে সকলকে খাইয়ে তাক লাগিয়ে দিতে পারবে, সেটার হদিশ আজকের ভিডিওতে তোমরা পেয়ে যাবে। অনেক সময় হয় কি, দেখবে বাড়িতে তুমি আছো, অথচ বাইরের মানুষ হঠাৎ করেই তোমার বাড়িতে অতিথি সমাগম যাকে বলে, হঠাৎ করেই এসেছেন। তুমিও একটু ভাবছো যে বাড়িতে তো সেরম কিছু নেই যেটা দিয়ে অতিথিদের আপ্যায়ন করব। তখন কি করবে, এই বাড়িতে থাকা যে কোনো মাছই তুমি যদি একটু বড় সাইজের মাছ হয় তাহলে সেটা দিয়ে এই রেসিপিটা করে সকলকে তাক লাগিয়ে দিতে পারো। আমি নিয়েছি এখানে বড় সাইজের রুই মাছ, যে রুই মাছটার ওজন 5 কেজির ওপর ছিল, সেখান থেকে বেশ কিছু পিস কেটে নেওয়া হয়েছে। এখানে আমি মাছগুলোকে হলুদ এবং লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে রাখছি। আর তোমরা যদি মনে করো আর বা বোয়াল মাছ তোমার বাড়িতে রয়েছে, তাহলেও কিন্তু তোমরা এই রান্নাটা অবশ্যই করতে পারো। একই প্রসেস, খালি মাছটা আঁশ ছাড়া মাছ, এই তো। আর তাতে কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না, আর সেটা খেতে হবে একদম মনে হবে অনুষ্ঠান বাড়িতে রান্না করা হয় যে মাছ, বড় মাছ, সেই মাছের মতন স্বাদ। চলো, হঠাৎ করে অতিথি সমাগম হলে কি করে এই রান্নাটা করে নেবে সেটাই তোমাদের দেখাই। প্রথমেই যে বললাম হলুদ লবণ মাখিয়ে মাছটাকে বেশ খানিকক্ষণ রেখে দেবো। আর মাছগুলো দেখো কত বড় বড় সাইজের পিস হয়েছে। আমার আজকে একটু ভাজতে সমস্যাই হবে, তা ভেবেছি আজকে ননস্টিকিতেই ভেজে নেব, কারণ এই মাছের এত বড় সাইজ যে আমার ওই কড়াইতে ধরবে না একসাথে সবগুলো। যদিও সবগুলো একসাথে কিন্তু আমি ভাজতে পারবো না। আর মাছগুলো কিন্তু বেশ মোটা মোটা করেই কেটে আনা হয়েছে। এই দেখো আমি ননস্টিকিতে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এক এক করে মাছগুলোকে হালকা পাতলা করে ভেজে নেব। আর এইখানে আমি একটা কথা বলি, যদি সর্ষের তেল ইউজ না করো, তোমরা যে যেই তেল ব্যবহার করো প্রতিদিনের রান্নায় সেই তেলই ইউজ করো। আর যতটা পারবে তেল কম খাওয়ারই চেষ্টা করো, কারণ ভীষণই অস্বাস্থ্যকর একটি জিনিস হচ্ছে রান্নায় বেশি তেল খাওয়া, তেল মশলা এগুলো খাওয়া। তা আমরা তো বাঙালি, আমাদের আবার একটু এইসব জিনিস লাগে, একটু ভাজাভুজি খেতে ভালো লাগে। তা যাই হোক, সেসবের মাথায় রেখে নিজের জীব এবং নিজের স্বাস্থ্য দুটোকে বজায় রাখতে হলে, ঠিক করে সুস্থভাবে চলতে গেলে একটু তেল আর একটু তেল মশলা কম খেলেই কিন্তু অনেকটাই তুমি অ্যাভয়েড করতে পারবে সেই সমস্যাগুলো। আমি কিন্তু খুব কম তেলে রান্না করি, সেটা তোমরা আমার ভিডিও দেখলেই জানতে পারবে। সে সবজিই বলো বা অন্য টাইপেরই মুখরোচক খাবার বলো, আর যদি এই বাঙালির মাছে ভাতে বাঙালির রেসিপিগুলোই হয়ে থাকুক। তাই এখানে কিন্তু আমার মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। মিডিয়াম থেকে একটু বেশিই ভেজেছি লাল লাল করেই, কারণ মাছগুলো একটু অন্যরকম করে রান্না করব, তাই একেবারে কম ভাজা করিনি। এবার মাছ ভেজে রেখে আমি গ্যাস অফ করে এখানে মশলাটা করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি গোটা গরম মশলা সব, দুটো লবঙ্গ, দুটো এলাচ এবং 1 ইঞ্চি 2 ইঞ্চির মতন দারুচিনি দিয়ে দিলাম সেগুলো। তারপরে 2 চামচ 2 চামচ করে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিলাম। আর তার সাথে যেটা সবচেয়ে বেশি পরিমাণে লাগবে সেটা হচ্ছে টমেটো। একটা বড় সাইজের টমেটো কুচি নিয়ে নিলাম আর 8-10 কোয়া রসুন নিয়েছি। এই রসুন জিনিসটা আমাদের খাদ্য তালিকায় যে কে ইনক্লুড করেছিল জানি না, তবে এটা একদমই সত্যি কথা, এটা ভীষণ ভীষণ পরিমাণে আমাদের শরীরের জন্য উপকারী। প্রতিদিনের রান্নায় যদি 2-4 কোয়া রসুন খেতে পারো বা কাঁচা রসুন খালি পেটে খেতে পারো, তার মতন উপকার আর কোথাও নেই। এটা আমি আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি। এরপরে মিক্সিতে ওটা বেটে রেখে দিয়ে এবার যে তেলটুকু ছিল কড়াতে তার মধ্যেই সাদা জিরে শুধু ফোড়ন দিয়েছি আর দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রাখা কয়েক টুকরো আলু, যে আলুটা মাছের সাইজের সাথে মিল করে আমি কেটেছি। যদি বড় ছোট সাইজের পিস হতো তাহলে আর একটু ছোট করে কাটতাম, দেখার জন্য যেটা ভালো লাগে সেরকম সাইজ করে আলুগুলো কাটবে, আর কোনো ব্যাপার নয়, যে কোনো শেপে কাটতে পারো তুমি। তারপরে এর মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিতে ভুলে গিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবারে একটু ভেজে ওঠার পর এর মধ্যে হলুদ এবং লবণ দিয়ে দিলাম। তারপরে আলুটা একটু যেহেতু ভাজা ভাজা হয়েছে, এবারে আমি যে মশলাটা করেছি সেই মশলাটা দিয়ে দিলাম আলুর মধ্যে। এখন আমি আলু এবং মশলা দুটোকেই ভালো করে কষাতে থাকবো। যেটুকু আলু এখনও সেদ্ধ হওয়া বাকি আছে, মশলা কষাতে কষাতেই সেটুকু সেদ্ধ হয়ে যাবে। এবারে আমি এই প্রসেসটা খুব সহজভাবে তোমাদেরকে জানালাম এবং রান্নাটাও খুব সহজভাবে করা যায় সেটাও শিখিয়ে দিলাম তোমাদের। আর যদি তোমরা মনে করো যে এখানে একটু টক টক ভাব আনবে, তবে এই সময়ে তোমরা একটু 2 চামচের মতন ফেটানো টক দই অ্যাড করতে পারো, কিন্তু আমি আজকে সেটা দেব না। তবে একটু গরম পড়লে সেটা দিলে বেশ ভালোই লাগবে আর শরীরের জন্য সেটা উপকারী। দেখো আমার কিন্তু মশলা কষানো কমপ্লিট, আর এদিকে আমার আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি খুব কম পরিমাণ গরম জল ইউজ করছি ঝোলের জন্য। আমি সবসময় ঝোলে গরম জল ইউজ করি। ঈষদুষ্ণ জল যখনই রান্নায় দেবে তার স্বাদ দুগুণ হয়ে যায়। এটা একটা বড় একটা টিপস তোমাদেরকে সবসময় আমি জানাই, আমার আগের ভিডিওতেও আমি অনেকবার বলেছি এই কথাটা। আমি নিত্যদিনকার রান্নায় কিন্তু সবজি বলো, মাছ বলো, মাংস বলো, যাই রান্না করি না কেন, ইভেন ভাজাভুজিতেও যদি আমি কখনো জল ইউজ করি মাখার জন্য, একটু ঈষদুষ্ণ জল ইউজ করি। এবারে আমার ঝোলে বলক চলে এসছে। এবার আমি মাছের পিসগুলো ওর মধ্যে ছেড়ে দিচ্ছি। মাছের পিসগুলো দিয়ে একটু খানিকক্ষণ ফুটবে, মাছের মধ্যে যেহেতু ঝোলটা ঢুকবে, এবং আমি একটু ঢাকা দিয়ে জল রান্নাটা এখন করব আর ঢিমে আঁচে করব। সব কটা মাছ এক এক করে ছেড়ে দিলাম আর এখানে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে আলুটা উপরে চলে আসে, কারণ আলু তো সেদ্ধ হয়ে গেছে আর মাছটা নিচে চলে যায়। আর এখন আমি ঢাকা চাপা দিয়ে রান্নাটা কমপ্লিট করছি। এ রান্নায় কিন্তু আর কিছুই পড়বে না, এত সুস্বাদু একটি রান্না আর এত সুন্দরভাবে, আর তোমার মনে হবে যেন অনুষ্ঠান বাড়ির রান্না, এত সুন্দর হয় এই রান্নাটা। কিছুই না, কয়েকটা সামান্য জিনিসপত্র যেটা তোমার ঘরেই রয়েছে সেটা দিয়েই তুমি করতে পারবে। ওপর থেকে দু একটা কাঁচা লঙ্কা চাইলে তোমরা চিড়ে দিতে পারো যদি ঝাল কম মনে হয়ে থাকে, তোমাদের ইচ্ছা, বা গার্নিশিংয়ের জন্য ইউজ করতে পারো। আমার রান্নাটা কমপ্লিট। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আমার এই রান্নাটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর নিজেরাও ঘরে রান্না করে খেও। তাহলে আজকের মতন এখানেই আমি ভিডিওটি শেষ করছি।